মেয়ের জন্য ব্রেড রেডি করে নিলাম, টিফিনের জন্য দিয়ে দেব। আর এখন তারপর যেগুলো কাজ আছে সারবো। সকালে ঘুম থেকে উঠেছি, উঠে নিয়ে কিছু কাজ করে নিয়ে মেয়ের ব্রেকফাস্ট দিলাম। তারপর স্কুলে যাবে, এখন রেডি হয়ে গেছে। আর গ্রিন টিটা ওইখানে রেখেছিলাম, দুজনে তো খেয়ে নিলাম গ্রিন টি। আর আজকে দিতে যাবে ওর বাবা, কারণ ও ছুটিতে আছে, সেই জন্য ওকে বললাম তুমি দিয়ে আসো, রোজ দিন তো আমি দিয়ে আসি, তাই আর কি। তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দেই আমার গাছের গোলাপটা। দেখো এত সুন্দর পিঙ্ক কালার গোলাপটা, এবার মানে আগের দুটো হয়েছে কিন্তু এইবারটা এতটাই সুন্দর হয়েছে, অনেকটা চাপা ধরে হয়েছে, কি যে ভালো লাগছে একদম, মানে কি বলবো। আমার হাতের মাপ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো কত বড় গোলাপটা, একদম মানে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না এতটা সুন্দর হয়েছে না গোলাপটা, মানে দেখলে মনে হচ্ছে দেখেই থাকি, কি যে ভালো হয়েছে এই গোলাপটা, মানে বলার নেই। যাই হোক, এই যে এখন মেয়ে যাচ্ছে স্কুলে, আর আজকে ওর পাপার সঙ্গে বাইক দিয়ে যাবে, আমার সঙ্গে তো হেঁটে হেঁটেই যায়। তো তোমাদেরকে একটু বড় করে আবার দেখিয়ে দিলাম, মানে এতটা ভালো লাগছে, বারবারই দেখাচ্ছিলাম ফুলটা। তো যাই হোক, কিছু যেটা ভালো হয় তোমাদের সঙ্গে share করি সব কিছুই, তাই বলে এটাও share করলাম। আর এখন এই যে ওরা যাবে, এখন বাইক মানে বের করলো, গিয়ে আসবে। তারপর আবার আজকেও ডাক্তারের কাছে যেতে হবে, আজকেও যেতে বলেছে থেরাপির জন্য। তো সেই জন্য আর কি তাড়াহুড়ো করছে ও, আমিও তাড়াহুড়ো করে কাজগুলো করছি। আর রান্না আজকে আমার মোটামুটি সেরকম নেই, মানে কালকের মাংসের তরকারিটা তো রান্না করতে করতে দেখেছোই আগের vlog এ যে রাত্রে করেছিলাম, তো সেটা খাওয়া হয়েছিল আর অনেকটাই বেঁচেছিল, সেটা দুপুরে হয়ে যাবে। তাই তো দেখো আমি তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি, আর কোনো ব্রেকফাস্ট করার সময়ই পাইনি, আর করতেও ইচ্ছা করেনি, এত তাড়াহুড়োর মধ্যে না ব্রেকফাস্ট করতেও ইচ্ছা করে না। আর এখান থেকে এখন গাড়িকে খাওয়া দিল, মানে তেল আর কি ভরালো। তারপর এখন আমরা চলে এলাম ডাক্তারের কাছে। এই যে ডাক্তারের কাছে তাড়াহুড়ো করে যাচ্ছে ও, যে আমার মানে আবার মেয়েকেও আবার স্কুল থেকে নিতে হবে একটার মধ্যে, মানে 1:15-তে ছুটি হয়, তার মধ্যে আমাদের ওইখানে পৌঁছাতেই হবে। তো সেই জন্য আর কি। তো ডক্টর আজকে হয়ে গেছে দেখানো, তাড়াতাড়ি হয়ে গেছে আজকে, বেশি একটা সময় লাগেনি। এখন বাজে মোটামুটি 12টা, আর এতটা খিদে পেয়েছে আর সহ্য করতে পারলাম না, তাই একটা ঝালমুড়ি আর হচ্ছে গিয়ে একটা কেক নিয়ে নিলাম, গাড়িতে বসে বসে একটু খাবো। ভীষণ ভীষণ খিদে পেয়ে গেছে, মানে আর সহ্য করা যাচ্ছে না, 12টার উপরে বেজে গেছে তাই বলে। তো চলো এখন এই যে একটুখানি কেকটা খাই। কেকটা সত্যি ভালোই ছিল, খুব ভালো ছিল। তো খাওয়ার পর ভাবলাম আর একটা প্যাকেট নিলে ভালো হতো, কালকে তো বাড়ি যাবো, গাড়িতে বসে বসে খাওয়া যেত। যাই হোক আর নেওয়া হয়নি। এটাই আমি এত বড়োটা খেতে পারবো না, দু টুকরো খেয়ে, মানে দু টুকরো না, দু টুকরো কম খেয়ে তারপরে রেখে দিয়েছি আরও দু টুকরো, 4টে টুকরো আছে এটার মধ্যে কেকটায়। তো এই যে মাম্মা চলে এলো এখন, গাড়িতে উঠে বসলো। তো একদমই সময় মতো আমরা একদম চলে এসেছি ওর স্কুলের সামনেই। তো এখন একবারই নিয়ে যায় বাড়িতে, কারণ আবার বাড়িতে গিয়ে আবার আসার তো কোনো দরকার মানে হয় না, কারণ যেহেতু সময় হয়ে গেছে। আর ওর পুরোটা দাঁত বেরিয়ে গেছে, কারণ হচ্ছে গিয়ে খুব ভীষণ খুশি হয়ে গেছে যে পাপা মামা দুজনে এসছে, আবার গাড়ি নিয়ে এসছে, সেই জন্য ভীষণ খুশি হয়ে গেছে। যাই এখন বাড়িতে গিয়ে ভাতটা শুধু বানাবো, মাংস তরকারি তো বললামই আছে, আর কিছু একটা ভাজাভাজি করলে করে খেতে দিয়ে দেবো। তো সবাই সুন্দর করে খেয়ে দিয়ে একটুখানি কাজকর্ম করলাম, যেহেতু কালকে বাড়ি যাব। তারপর চলে আসলাম মানে মার্কেটে একটু, কারণ ছেলের টিউশনের মাস্টারের সঙ্গে একটুখানি দেখা করা হলো, তো ছুটি যাব একটু জানানোর তো দরকার, সেই জন্যই আর কি গিয়েছিলাম। তার মধ্যে কিছু টুকটাক কাজ ছিল, যেহেতু কালকে আমরা চলে যাব, তাই বলে টুকটাক কিছু কাজ ছিল, ওগুলোও সেরে নেওয়া হলো। এখন বাড়ির দিকে যাচ্ছি, গিয়ে তারপর ব্যাগ ট্যাগ সব কিছু গোছানোই আছে, শুধু ওগুলোকে এখন গাড়ির ডিগিতে ভরে দেবো। সেই জন্য আর কি সমস্ত কিছু আগের দিন করে রাখলে পরের দিনে ঝামেলাটা আর হয় না, সকালবেলা উঠে তখন আরামে নিজেরা রেডি হয়ে বেরিয়ে যাওয়া যায়। তো চলো এই যে দেখো, এই যে সব ট্রলি ট্রলি এখন নিচে দুজনে মিলে সমস্ত কিছু নিয়ে যাব। ওই বেশিরভাগটা নেয়, আমি তো যেগুলো হালকা ফুলকা ওগুলো নিয়েছি। আর এই যে এখানে তোমরা দেখে হয়তো ভাববে মুড়ি টুড়ি কিসের জন্য, আসলে বাড়ি যাব তো এখানে অনেক কিছু বেশি বেশি আছে, তাই নিয়েই যাই। গাড়িতেই যেহেতু যাব নিজেদের, সেই জন্যই আর কি নিয়ে যাওয়া, নাহলে তো ট্রেনে বা কোনো ইয়ে গাড়িতে হলে তো আর যাওয়া হতো না, সেই জন্য। আর এই যে যেগুলো খাঁচা টাচা দেখছো, এগুলো বাড়িতে গিয়ে রেখে আসবো, তাই বলে নিয়ে নেওয়া হলো এগুলো। আর এই যে এখানে খেলনাগুলো, কারণ যদি আবার উত্তরাখণ্ডে যেতে হয় এগুলো সব টানাটানি করা সম্ভব না, তাই বললাম যে এবার বাড়িতে অনেকটা কিছু রেখে আসবো, তাই এই যে টুকটাক যেগুলো যেগুলো দরকার নেই সব কিছুই আর কি বাড়িতে রেখে আসবো। তো আমাদের ডিগি পুরো একদম ফুল করে দেওয়া হয়েছে, ঢুকিয়ে সমস্ত ব্যাগ ট্যাগ সকালে উঠে রেডি হয়ে পুজো দিয়ে গোপালকে নিয়ে চেরিবেলাকে নিয়ে আমরা চলে রওনা দেবো। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে একটা করে like করো, কমেন্ট করো, চ্যানেলটাকে subscribe করে পাশে থাকার অনুরোধ করছি সবাইকে। আর facebook পেজ থেকে যারা ভিডিওটা দেখছে প্লিজ প্লিজ follow করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আর আমার ব্লগগুলো অবশ্যই দেখো, বাড়ির ব্লগগুলো খুব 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 ভালো লাগবে আশা করছি তোমাদের। তো চলো এখন এই যে ডিগিটা বন্ধ করে দেবে, আর বাড়ি ঘরে গিয়ে এখন খাবার দাবার খেয়ে ঘুমিয়ে পড়বো। তো সবাই হালকা ফুলকা খাবে, কারণ আমাদের দুপুরে খাওয়াটা খেতে খেতে দেরি হয়ে গেছে, তাই বলছে কেউ ভারী কিছু খাবে না। আর কালকে সকালে উঠেই বাড়ি যাব, কি যে খুশি লাগছে, সবার মনেই কিন্তু খুবই খুশি যে আমরা বাড়ি যাব। বাড়ি যাওয়ার আনন্দটাই আলাদা, মানে সেটা বলেও বোঝানো যায় না যে ও সকাল কখন হবে কখন যাব, এটাই মনে হচ্ছে।